কুষ্টিয়া পৌরসভা ১৩ নং ওয়ার্ড বারখাদা উত্তরপাড়া জমিজমা সংক্রান্ত নিয়ে দুই গ্রুপের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটতে গিয়েছিল। স্থানীয়দের পদক্ষেপে প্রতিরোধ করা সম্ভব হয়েছে। বরং এখানেই শেষ নয়, আবারও যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে বলে এমনটাই আশঙ্কা করছে
গ্যাঞ্জাম
আমরা।
আমরা সরকারি থেকে কোর্টের রায়, থেকে কোর্টের রায় পাইছি কালকে।
জি জি।
রায় পাইছে, রায়ও মানছে না, এরা কোর্টের কোনো তা মানছে না।
সংক্ষিপ্ত বিবরণ বলতে এই যে সম্পত্তি নিয়ে গ্যাঞ্জাম, এই সম্পত্তি সিএস 2 একর 5 শতক জমি, 6 বিঘি 5 শতক জমি। এই টোটাল সম্পত্তিটা আমার হচ্ছে পূর্বপুরুষের, আমার দাদার বাপের নাম। সিএস ধরে আমরা সম্পত্তি দাবি করার পর আমাদের দখলেও আছে, অর্ধেক পার্সেন্ট দখলে।
হ্যাঁ, গ্রামে জমি জায়গা সংক্রান্ত নিয়ে দুই দল দুই দিকে অবস্থান করছে। মনে হচ্ছে যে কোনো মুহূর্তেই একটা বড় ধরনের গ্যামজাম শুরু হতে পারে। এদিকে একটা দল দেখা যাচ্ছে, আর এই পাশে কিন্তু আর একটা দল দেখা যাচ্ছে। তারা জমি জায়গা সংক্রান্ত নিয়ে এই এলাকাবাসী দুটো গ্রুপ হয়ে তারা কিন্তু অলরেডি তারা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কিন্তু তারা মাঠে নেমে পড়েছে দেখা যাচ্ছে। এদিকে একটা দল আর এই দিকে একটা দল দেখা যাচ্ছে। এই যে দেখুন, এদিকে দেখুন একদল তারা মাঠে অলরেডি নেমে পড়েছে। আর এদিকে এক দল তারা জায়গা জমি সংক্রান্ত নিয়ে কিন্তু দুই দল দুই দিকে বর্তমান অবস্থান করছে। যে কোনো ধরনের যে কোনো মুহূর্তে বড় ধরনের একটা গ্যাঞ্জাম কিন্তু এখানে ঘটে যেতে পারে, সে তেমনটাই আশঙ্কা করা যাচ্ছে। এই যে এদিকে একটা দল আর এদিকে একটা দল, দেখুন এই যে দেখেন, যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে, যে কোনো মুহূর্তে। দেখুন এদিকে
সন্টু আর হচ্ছে আলম ভাই।
সন্টু আর আলম ভাই, হ্যাঁ, মানে এই জমির দাবি করছে কার কার?
দাবি হচ্ছে ওরা আমরা কুটি কালতি দেখি আর তার বাপের আমলেতে দেখছি তারা খাচ্ছে, তাদের হ্যাঁ, আলমরা, ওদের জমি, বুঝেছেন, এটুকু আমরা জানি।
আলমরা। হ্যাঁ। আর এখন দাবি করছে
তারও বলে কাগজপাতি বাড়াইছে, তারা বলছে, কিন্তু বাস্তবতা পাচ্ছে না, বুঝেছেন?
বাস্তবতা পাচ্ছে হ্যাঁ।
না।
প্রথম পক্ষ আলম আলী পরামানিকের সাথে কথা হলে তিনি যা বলেন।
আমার নাম মোহাম্মদ আলম আলী পরামানিক।
আলম আলী পরামানিক। হ্যাঁ, এই যে আজকে যে গ্যামজামটা কি নিয়ে?
গ্যাঞ্জাম আছে এই জমি আমরা সরকারি থেকে কোর্টের রায় পাইছি কালকে।
জি জি।
রায় পাইছে, রায়ও মানছে না, এরা কোর্টের কোনো তা মানছে না। আমার বাপের দলিল আছে, আমার বাপের রেকর্ড আছে, আর এস এস দুটি রেকর্ড আছে, আমার নামে খারিজ আছে।
রেকর্ড
অলরেডি মানে জমির কাগজপাতি আপনার কাছে, আপনার কিন্তু ওখানে কারা দাবি করছে, ওই পক্ষে কারা তারা?
ওরা হলে ভূমিদস্যু, ভূমিদস্যু।
সন্টু ভূমিদস্যু। হ্যাঁ
আর সারা দেয় জ্বালা দিলি।
ওদের রায় হচ্ছে আমার পক্ষে, ওরা সব আমেরিকা যশোর, আর হচ্ছে ভূমিদস্যু, ওরা এরকমই করে বেড়ায়।
হ্যাঁ, ওরা বলছে। হ্যাঁ,
মামলা আছে,
অধিক মামলা আছে এরকম ভূমিদস্যু, ওরা এই রোড এরকম এরকম অত্যাচার করে ভূমি দখল করে, ভূমি দখল করে এরা খায়।
ভূমি দখল করে। এই জমি রায় হয়েছে কবে নাকি?
এরকম রায় হয়েছে কালকে, কালকে রায় হয়েছে, যার যার স্থান সেটা থাকবে।
গতকাল। হ্যাঁ, হ্যাঁ,
আমরা 70 বছর এই জমি খাইয়ে যাচ্ছি, 70 বছর আমরা এই জমি খাইয়ে যাচ্ছি।
কোর্ট রায় দেখায়।
এটা ফটোকপি আছে না আপনাদের বাড়ি?
হ্যাঁ আছে, ওরা দেখায়, আমরা রায় ওরা দেখায়, আমরা রায় দেখায়, আমরা রায় একটা দেখায়।
আচ্ছা, ওইগুলো আমরা এই যে আলম ভাই, এই যে এদিক, আলম ভাই এই যে ওইটি, আলম ভাই ওই যে ওইটি,
আমি আপনার বুঝাতে শোনেন, ওরা আমার কাগজ বাই করতে পারে।
বলো।
আমি জমির মালিক, আমরাই জমির মালিক।
এই যে এদিক সূর্যের বিপরীত থাকে।
মোহাম্মদ জসীমউদ্দিন।
জসিমউদ্দিন।
জি, বাবার নাম মোহাম্মদ শাহতোরা, অনেক গ্রাম নাম বারখাদা উত্তরপাড়া, 13 নম্বর ওয়ার্ড।
বাবার নাম? গ্রামের নাম কি? আচ্ছা, কি ঘটনা বলেন তো?
আমরা এই জমিটা আমাদের বাপদাদা 70 বছরে খাই আসছে, 70 বছরে খাই আসছে।
হুম
এর ভেতর মাঝে ওরা এসে বলে জমি আমাদের। কালকে কোর্টে আমরা 144,000 ই করছিলাম, কেস করছিলাম, কেসে রায় দিয়েছে, ওরা কোনো কাগজপাতি দেখাইতে পারি নাই। আমরা A to Z সব কাগজপাতি পেশ করেছি, কিন্তু ওরা কোনো কাগজপাতি দেখাইতে পারি নাই।
আপনি আরো কাগজ দেখলে আমরা দেখাবো।
এই যে কাগজটা রায় দিয়েছে, কি দিয়েছে দেখেন আপনারা।
ওরা গাছ কাটছে, ওরা জমি দখল করতে আসে, এরা ভূমিদস্যু।
ওরা বলছে যে রায় আমাদের পক্ষে দিয়েছে, কিন্তু এখানে কাগজ কি বলছে আপনারা দেখেন।
কোর্ট আমার দিক রায় দিয়েছে ঠিক থাকো,
কাগজটা আপনারা ই করেন, কাগজটা ওপেন করেন, দেখেন ওখানে কি লেখা, ওখানে কি লেখা আপনারা দেখেন।
এবং ওরা আমি সরাসার
আচ্ছা ধরেন একজন একজন করে বলেন, একজন একজন।
কাগজটা কি আছে।
বারখাদা উত্তরপাড়া 13 নম্বর ওয়ার্ড। আপনার নাম কি? ঠিক আছে, 13।
আপনার নাম কি?
আমার নাম মিলন, মোহাম্মদ মিলন।
বাবার নাম?
আমার বাপের নাম তুরাব এবং আমারই জমি, আমার বাপের নামে দুইটা রেকর্ড।
কতটুকু জমি?
জমি হলিকা সে 99 শতক।
আচ্ছা, কি ঘটনা বলেন তো সংক্ষিপ্ত।
কি ঘটনা, ওরা কোনো কাগজপাতির ইস্যু আমাদের দেখাতে পারেনি এবং পাঁচটা লোকের যে দেখাবে এরকম কোনো তাদের কাছে কোনো হিসাব নেই। আচ্ছা, ওরা জমি পাবি, জমি দেবো, কাগজপাতি তো দেখাতে লাগবে। আমরা কোর্টে 144 ধান মান তুলতে দিন স্যার দেখেন, দেখেন গাছ মাছ কাটি সব ওরা ই করেছে। আমি কোনো জায়গায় থানায় গেছি, সেনাবাহিনীর আন্ডারে গেছি, আমি কোনো হলিকে প্রশ্রয় পাইনি।
কতটুকু জমি?
ঠিক আছে, র্যাব অফিসে গেছি, মানে আইনের আশ্রয় সবই আমি লিছি, কিন্তু তাদের পক্ষ, তাদের গোয়েন্দা বিভাগে একজন চাকরি করে, এই সংসার মণ্ডলের সাল এবং বিল্লাল ক্ষমতাশালী। ঠিক আছে, এই আমার বাবার নামে দুইটা রেকর্ড এসে RS, এবং আমি আমি আমার জমির আমার বাপের খাজনা পাতে আমি সরকারি ট্যাক্স ভ্যাট যেটা লাগে সেটাই আমি দিই।
এই বিল্লালি সব করে খেলাচ্ছে,
কিন্তু তারপরেও ওরা কোর্টের কালকে 144-এর মামলা দেওয়ার কারণে 1 মাস 7 দিন আমার কোর্ট মানে নির্ধারিত করেছিল। ওই জমির মানে ধান মান যেগুলি লাগাইছি এগুলি খ্যাত ম্যাত করে দেখেন আমরা ফেলা থুয়ে দিয়েছি স্যার, আমরা তো আমাকে লাগাইনি।
জমি কতটুকু?
জমি 99 শতক।
আচ্ছা, এটা তার মানে আপনার পৈতৃক সম্পত্তি।
জি, আমার আহলিকা বাবার কিনা জমি, আমার দলিল আছে পাকিস্তান আমলি।
আর ওরা কি বিলের দাবি করে?
ওরা ওদের কোনো কাগজপাতি দেখায়নি এবং কোর্টের
কোনো কাগজই নাই, কোনো কাগজই
না, কাগজ না থাক, আমি আপনাকে যে প্রশ্ন করি সেটা বলবো, ওরা কি বলে দাবি করছে?
ওরা বলছে যে আমরা সিএস এর মালিক,
সিএস খতিয়ানের,
সিএস খতিয়ানের মালিক। কিন্তু দেখা যাচ্ছে যাদের দিন আমরা জমি কিনেছি এদের কোনো ওরা শরিকই না, এটা বানোয়াটা একটা কাগজ বানায় এরা আমার কাছে এসে হলে গিয়ে এরকমই করছে।
এখন সমস্যাটা কি হচ্ছে?
এখন সমস্যা ওরা গাছ কাটছে, ওরা ভূমি দখল করতে যাচ্ছে, আমার জানমানের আমাদের কোনো নিরাপত্তা নেই। ঠিক আছে? এখন ঘটনা হচ্ছে আমি মিডিয়ার কাছে একটাই প্রশ্ন, কাগজপাতি যার আছে সে দেখাক, দেখাক, আমি দেখাচ্ছি।
এদেরকে আপনারা চলে যান, ওদের আমরা সাক্ষাৎকার নেব, আপনাদের
ঠিক আছে, আপনারা এভাবে গ্যাঞ্জাম করে।
মোসাম্মদ সুমি খাতুন, বুঝছেন?
স্বামীর নাম?
স্বামীর নাম আতাবুল সর্দার, বুঝতে পারছেন?
কি করে উনি?
উনি মাঠেরই কাজ করে। ভাবে এই জায়গা আমাদের দাদার আমল থেকে আমরা জেনে আসছি, বুঝছেন? এখন ওরা জোর করে জায়গা নিয়ে নিতে চাচ্ছে।
ওরা বলতে কারা?
মানে ওই যে মানে সন্টু সন্টু চিটার, এ মানে কি আমাদের জায়গা নিয়ে নিতে চাচ্ছে আর কি। এখন এটা নিয়ে আমাদের কাগজপাতি আছে আর ওদের কাগজপাতি নাই, বুঝতে পারছেন? তা আমার চাচারা সবাই ধান লাগাইছে, ধান কাটতে যাবে, ধান কাটতে দেবে না, লটি নিয়ে মানে মানুষজন নিয়ে এসে মারতে যায়। এখন এদের তো লোক নাই কো, আর এরা তো জানছে যে আমার বাপ দাদার সম্পত্তি, এটা তো কেউ নিতে পারবে না জোর করে। এখন ওরা অধিকাংশভাবে মানে জোর করতে চাচ্ছে, মানে জোর জুলুম করে নিতে চাচ্ছে, আর না দিলে কাউকে জবাই করতে চাচ্ছে, কাউকে মারতে আসছে, কেউ মাঠে গেলে পারে তার উপরে তেড়ে আসছে, বুঝছেন? অন্যরকম অবস্থা করছে। মাঠের ভিতরে লোক ছিটাই দিছে যে যাকে পাবি তাকেই মেরে ফেলবি, বুঝছেন? অনেক লাঠি ফালা এগুলা সব ওই মাঠের ভিতর রেখে দিছে। তে আমাদের আর এক চাচাতো ভাই মাঠে গেছে, যে দেখছে যে ওই ভাইয়ের ছেলেকে খুঁজতেছে মারার জন্য, বুঝছেন? সেখন সবাই সবার মতন চলে এসে বাড়িতে বলে দিছে। দেওয়ার পর বলছে যেদিনকে এটার মানে মানে কেসটা প্রথম সার্কুলার হবে সেই দিন তার পরের দিনকে মারামারি হবে, এদের নাকি লাশ ফেলাই দিবে, ওদের কথা না শুনলে ওদের 50 লাখ টাকা গেলেও কোনো কিছু যায় আসে না, বুঝতে পারছেন? এগুলো নিয়ে আমাদের সাথে দ্বন্দ্ব করছে খুব আকারে। এগুলো তো আমার দাদা দাদির সম্পত্তি, এগুলো কেন ওরা নিয়ে যাবে, বুঝতে পারছেন? ওরা খালি আমাদেরটা না, অনেক মানুষেরই এভাবে নিচ্ছে, তার জন্য ওদের জোর বেশি। কারণ আমাদের টাকা নাই, হয়তো আমাদের জোর নাই, কিন্তু আমাদের কাগজ আছে, ওদের যে সেটাও নাই কো, বুঝেছেন? ললার আগে কোনোদিন বল থাকে না, এটা বুঝতে হবে ওদের। ওরা তো সেটাও বুঝতেছে চাইছে না, ওরা মনে করছে একটা মানুষের প্রাণ নিয়ে নিলে মনে হয় আমরা মাহামরে, আমাদের দেখলে ওরা ভয় পাবে, এটাই কি আর, বুঝছেন?
তাহলে ওরা কি জোর করে?
ওরা জোর করে নিচ্ছে, ওদের একটা কাগজও নাই, কিছুই নাই, বুঝছেন? আমাদের কাগজ আছে, আমার দাদা যে কালে কিনছে সেই কাগজ আছে, এখনকার বর্তমানে যেসব কাগজ আছে, কিন্তু ওদের কিছুই নাই। ওরা খামাখা এসে আমাদের সাথে এরকম করছে। ওরা কালকে কোর্টের মাধ্যমে কিছুই দেখাতে পারে না, বুঝছেন? এখন ওরা হুমকি দিচ্ছে যে কোনো একজনকে মারবে, ওদের 50 লাখ টাকা গেলেও যাবে, কিন্তু ওরা জায়গা নিয়েই দম নেবে, বুঝছেন? এরকম করছে।
আপনারা চাচ্ছেন কি?
আমরা চাচ্ছি যেন কেউ কারোর মানে ইয়ে না, আইনের আশ্রয় চাচ্ছি যে আইনে যে আমরা যেটা পাবো সেটা আইন আমাদের করে দেবে। আমরা আউটি গন্ডগোল কিছুই করব না, বুঝতে পারছেন? আমরা আইনের আওতায় চাচ্ছি, কিন্তু পুলিশ মিডিয়াকে মানে পুলিশ প্রশাসন কিছুই আসতেছে না। আসলে ওদের ওখানে যাচ্ছে, টাকা খেয়ে চলে যাচ্ছে। এটা একদম লিগ্যাল কথা।
আজকের এই ঘটনা কি পুলিশকে ইনফর্ম করছেন?
হ্যাঁ, পুলিশকে ফোন দেওয়া হয়েছে, আসে না। ওদের নাকি ওখানে নাকি গাড়ি নাই, গাড়ি নাই, তোরা ইয়েতে আয়, অটোই করে আয়, তোদের গাড়ি নাই, তোরা অটোই করে আয়, তাও আসতেছে না। তাহলে ওদের সাথে ওদের কিছু সংযুক্ত আছে তো অবশ্যই, বুঝতে পারছেন? এই কারণে ওরা আসছে না। ওরা মনে করছে এখানে একটা মার্ডার হয়ে গেলে তারপর ওরা আসবে দেখতে। হ্যাঁ, এটা কি পুলিশের কি নিয়ম? এটা কি পুলিশ প্রশাসনের নিয়ম নাকি আপনারা বলেন? আইন নাই আর সরকার নাই বলে কি এরকম অবস্থা হতে হবে?
এদিকে মামলার দ্বিতীয় পক্ষ আবু সালেক সন্টু তিনি বলেন, আদালত আমাকে যে রায় দিয়েছে বা যে নির্দেশনা দিয়েছে আমি তার উপর সম্মান রেখে আমি আমার জমির উপর এসেছি, কিন্তু আমার দ্বিতীয় পক্ষ সেটা বাধা দিচ্ছে। শুনুন বিস্তারিত তার মুখ থেকে।
নাম মোহাম্মদ আবু সালেক।
আবু সালেক, বাবার নাম?
বাপের নাম মোহাম্মদ আবেদ আলী মালিক।
আচ্ছা, সংক্ষিপ্তভাবে ঘটনা বলেন, কি বিষয়টা কি?
সংক্ষিপ্ত বিবরণ বলতে এই যে সম্পত্তি নিয়ে গ্যাঞ্জাম, এই সম্পত্তি সিএস 2 একর 5 শতক জমি, 6 বিঘি 5 শতক জমি। এই টোটাল সম্পত্তিটা আমার হচ্ছে পূর্বপুরুষের, আমার দাদার বাপের নাম। সিএস ধরে আমরা সম্পত্তি দাবি করার পর আমাদের দখলেও আছে, অর্ধেক পার্সেন্ট দখলে আছে আর অর্ধেক পার্সেন্ট এখন তারাও দখলে না, আমরাও দখলে না। বিশেষ করে বিজ্ঞ আদালত এখানে একটা 144 তারা জারি করেছিল। জারি করার পর বললো যে 7 তারিখ পর্যন্ত এই ল্যান্ডে কেউ আসতে পারবে না, উভয় পক্ষের কেউ না। আমরা আদালতের সম্মানার্থে, আদালতকে যেহেতু আমরা আইন অমান্যকারী কেউ না, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আদালতের রায়ের অপেক্ষায় ছিলাম। আদালতে গতকালকে শুনানি শেষে ওদের যে মামলা ছিল 144, ওরা কোনো পেপার্স এবং কোনো ওদের এই জমির ভিত্তি নাই, এই মর্মে ওদের মামলাটা নথিজাতকরণ করে দেওয়া হয়েছে। এবং আমাদের যে দেওয়ানি মামলা 569 মামলা বললে, এই 569 মামলা চলাকাল পর্যন্ত তারা এই জমিতে আসতে পারবে না। অর্থাৎ টোটাল 2 একর 5 শতক সম্পত্তির মালিক আমরা এখনও আছি, অতীতেও ছিলাম, বর্তমানেও আমরা। আমরা তাদের একের অধিকবার বলেছি, তোমরা যদি কোনো ইয়েতে মালিকানা দাবি করো আমাদের সঙ্গে বসো। তারা বসতে চায়নি, আদালতে গেছে।
ওরা বলতে মালিকানা কে দাবি করেন, নাম বলেন।
মালিকানা তারা দাবি করে আলম আর মিলন, ওদের মানে বংশীয় আর কি সম্পত্তি ওরা সবাই দাবি করে, কিন্তু এখানে মূল ভিকটিম হচ্ছে আলম, মিলন, তৌফিক আর হক। হক যে কানা, ওর এক চোখ আগে থেকে বোম বানাতে যায় কানা হয়েছিল, আর একটা চোখ আছে ভালো। তাই আমি মিডিয়ার সামনে বলছি ওর যে ভালো চোখ, ভালো চোখটাও মনে হয় অল্প দিনের মধ্যে ওই বোম বানাতে যা আবার যাবে। আপনারা একটু খেয়াল করবেন, নিউজটা ভালোভাবে করবেন। হকের এই যে চোখটা কানা হয়েছে বোম বানাতে যায়, প্রকৃত তারা সন্ত্রাসী এবং মাদক কারবারি লোক। এই অঞ্চলে তাদের যে প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন, তারা এই প্রভাবকে, এই জমির উপর প্রভাব বিস্তার করার জন্য একের অধিকবার আমাদের আক্রমণাত্মকভাবে হুমকি দিচ্ছে। এবং আজকে সরজমিনে তার প্রতিবেদন আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা ক্যামেরাটা ওইদিকে ধরেন, তারা দেখেন কিভাবে দেশীয় অস্ত্র শস্ত্র সহ সাজ্জিতভাবে আমাদের ল্যান্ডের উপর এবং আমাদের উপর হামলা করতে আসছে। এর মূল কারণ হচ্ছে এরা প্রকৃত একজন সন্ত্রাসী, এরা বোমা তৈরি করে, এরা মাদকের ব্যবসা করে। এদের আধিপত্যকে এখানে টিকায় রাখার জন্য সম্পত্তির নামে অজুহাত দেখা আমাদের সাথে একটা গ্যাঞ্জাম সৃষ্টি করার চেষ্টা করছে। আদৌ এদের সম্পত্তি না, টোটাল সম্পত্তির মালিক আমরা।
যে কোর্টে
মামলার কপি আছে, এভরিথিং পেপারস আমি আপনাদের দিতে পারবো।
আচ্ছা, ওরাও তো জমির কাগজ বলছে যে আমাদের এই কাগজ মানে জমি আমাদের।
ওরা যেভাবে আপনাদের দেখাইছে, ওই মূল যে বিষয়টা আপনারা হেডিংটা পড়েন, ওখানে লেখা আছে বিজ্ঞ আদালত, ওরা 144 144 ধারা 145 ধারা জারি করার পর 2 তারিখে ডেট দেয়। সেই 2 তারিখে উভয় পক্ষ আমরা হাজির হই। হাজির হওয়ার পর আমাদের কৌশলী দিয়ে শুনানি করার পর এক পর্যায়ে বিজ্ঞ আদালত এটা স্যাটিসফাইড হয়, এখানে 144 ধারার যে মামলা করা হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট এবং ভুয়া, যার কারণে তাদের মামলা নথিজাত করি আমাদের মামলা থেকে নিষ্পত্তি দিয়ে 569 নম্বর যে দেওয়ানি মামলা, এই মামলা যতদিন চলবে ততদিন পর্যন্ত তাদের এখানে আসতে নিষেধ করা হয়। এরপরও তারা পেশি শক্তি দ্বারা, তারা যেহেতু আসলে প্রকৃত সন্ত্রাসী ক্যাটাগরির লোক, তাদের হাতে দেশীয় অস্ত্র আপনারা দেখতেই পাচ্ছেন এবং এদের ভিতর বোম বানাতে যায় হক নামে যে লোকটা, তার একটা চোখ উড়ে গেছে, আর একটা চোখ তার ভালো আছে। তাই আমি মিডিয়ার ভাইদের মাধ্যমে, আপনাদের মাধ্যমে আমি এর সুবিচার চাই। বিশেষ করে যারা বোমারু, যারা এই দেশীয় অস্ত্র নিয়ে এভাবে মহড়া দেয় এবং যারা মাদক কারবারির সঙ্গে জড়িত, এদের বিচার হওয়া জরুরি।
ঠিক আছে, thank you.
পাটপাটি করেছে, ওই জন্য আমরা প্রতিশোধ নিতে আইছি।
ওরা বলতে কারা?
আক্তারেক মারেছে।
কেন, কি কারণে?
আক্তার ভালো বুঝি ওদের একজনের গাছ কিনে একজনের বিক্রি করেছে, অন্য জমির গাছ আমরা আক্তার দিয়ে কিনাতে বেচাতে এসেছি আর ওরা কাটেছে, সেজন্য ওদের মারেছে, আমরা প্রতিশোধ নিতে আইছি। আমার জমির পর এসে ওরাই মারেছে আবার ফের।
কারণ কি?
কারণ ওদের হয়তো ওদের সাথে শত্রুতা, গাছ জোরে যে লাঠি খাটানি দেখছেন তো ওরা গাছ জোরে আসছে। আমরা কি এখন নিজেরা মার খাবো নাকি? ওই জন্য নিজেকে ই করার জন্য, রক্ষা করার জন্য আমরা লাঠি হাতে করেছি।
ওরাই বলছে যে আপনারা জোর করে জমি দখল করতে আসছেন বা
না না, আমাদের আগে মেরেছে, তারপরে আমরা এসেছি।
ওদের জমির উপরে তো যায়নি।
আমাদের আগে মেরেছে, আমরা কোনোদিন ওদের জমির পারে যাইনি, ওরাই আমাদের জমির পারে এসেছে। আমাদের দাদা শ্বশুরের, নানা শ্বশুরের সব জমির সব আমাদের, ওরাই পরের জমি খায়, জোর করে খাচ্ছে, জোর দখল করে।
জোর করে, আপনারা না?
না।
তাহলে ওরা যেটা বলছে,
ওরা যেটা বলছে সব মিথ্যে বানোয়াট।
সত্যিকে আপনিই বললেন?
হ্যাঁ, আমি বললাম।